রাউন্ড রেডি হয়ে গেছে, ফার্স্ট রাউন্ড।
পাতা আর কাঁচা লঙ্কা।
আচ্ছা দেখা যাক। এই দেখো পার্টি ডিজাইন তো ডিজাইন, সবগুলো সেরা পিঠে, একদম সব সেরা পিঠে ডিজাইন।
এই কি গো, ওইখানে কি করছো? হ্যাঁ কি করছো ওইগুলো? আর জঙ্গল টেনে কি করবা তুমি? হ্যাঁ কি করছো গো এগুলো দিয়ে কি করবা?
এটা দিয়ে পিঠে হয়, পিঠে কাঠে।
পিঠে করবা? ও কালকে তো পিঠে খাওয়ার দিন না?
হ্যাঁ
কালকে কি বলো তো?
কালকে পৌষ সংক্রান্তি, কাঠে পিঠে ভালো হয় না, এই জন্য কাঠটাকে নিলাম।
তাই? হ্যাঁ
কাঠটা ভালো ছিল।
ভালো হয়েছে, আমাদের উনুন নেই তো, তাহলে কি করে হবে?
ছাদে উনুন বানিয়ে নেবো।
ও বানিয়ে নিবা,
হ্যাঁ
সেই জন্য এবার সব খড়ি গোছাবা তাই তো?
হ্যাঁ,
সব জ্বালানি। আস্তে আস্তে আস্তে, এদিক দিয়ে অনেক প্রচুর জ্বালানি আছে, ওইখানে বাঁশ আছে না?
এই তো এই জ্বালানি যা হয়েছে, এই কত
এই কত সে কুড়োল না কি বলে, কুড়োল দিয়ে।
কিচ্ছু লাগবে না। কি করে ভিজে, এটা শুকনো একটা গাছের ডাল পুরো।
কি গাছের ডাল রে বাবু?
এই তো ওই যে বড় গাছটা,
ও হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে কিছু রেডি হলো, এই যে কিছু রেডি, আর এই যে কাটা হচ্ছে কাঠ।
এই দেখো কত জ্বালানি কুড়ানো হয়ে গেছে। এই দেখো, এই আর এই বস্তার মধ্যে দেখো কতগুলো, দেখেছো? এইগুলো দিয়ে সব পিঠে করা হবে আমাদের। দেখো সব কাগজগুলো জ্বালিয়ে দেবে তাই তো?
নোংরাটা পরিষ্কার করে দেবে।
হ্যাঁ নোংরা সব পরিষ্কার করে দেবে।
ফাইনালি কাঠ করাতে কত রাত হয়ে গেছে। আরে এই বস্তা তুমি নিয়ে যেতে পারবা?
হ্যাঁ দেখি পারেন।
এই দেখো কাঠ করাতে কত রাত হয়ে গেছে, এইবার বস্তাগুলো নিয়ে এসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরি অর্ধেক, দাঁড়াও। ম্যাডাম কাঠ কুড়িয়ে বাড়ি এসছে, বলো এবার কি করো?
হ্যাঁ এবার কাঠ করে চলে এসেছি।
কাঠ কুড়িয়ে বাড়ি চলে এসছো?
তাও দেখো কাঠ করার ড্রেসটা একবার দেখো শুধু।
হ্যাঁ ড্রেসটা কথা, হাওয়া হাওয়া ড্রেস, কি খুশি।
কালকে পিঠে করব, আজকে না।
আচ্ছা আজকে কাঠ করানো হলো।
আজকে কাঠ করানো হলো, কালকে পিঠে করব।
আচ্ছা পিঠে, পেটে খাওয়া পিঠে হিসেবে ছাদে পিঠে করে, বুঝতে পেরেছো?
কোথায় বলতো?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাই হবে।
ওপরে।
এই দেখো চালের গুঁড়ো নিয়ে এসে রেডি, আর এই যে কি বলতো পাটালি গুড়, আর এই যে নারকেল রেডি পিঠের জন্য সব।
তো কি করছো তুমি?
এই যে নারকেল ছাড়াচ্ছি।
নারকেল? তাই কটা নারকেল নিয়েছো? তিনটে।
তিনটে নারকেল ছাড়ালাম, তিনটে নিয়েছি, মানে ছাড়ালাম মানে চেঁচে ঠিক করছি যেন মানে পিঠের মধ্যে গুঁড়ো গাড়া না পড়ে।
তাই?
আবার একটা নারকেল দিয়ে হাতা বানিয়ে দেবো। এই হ্যাঁ পিঠের কাজ শুরু হয়ে গেছে, এই তো কালকে থেকে শুরু করেছি।
ও তাহলে শুরু হয়ে গেছে তাই তো? পিঠের কাজ শুরু হয়ে গেছে।
কাল
এবার তুমি সত্যি করে বলো কি কি পিঠে করবা?
দেখো পিঠে হবে, সাজের পিঠে হবে, পাটি সাপটা হবে, কুলি পিঠে হবে, ভিজানো কুলি হবে, ভাজা ভাজা কুলি হবে, সলু চুকলি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, এটা শুধু পিঠের বাহার, তাহলে তো 7 6 রকম 7 রকম হয়ে যাবে না?
হ্যাঁ 6-7 রকম হবে
ও তাহলে আজকে আমরা শুধু পিঠে খেয়েই থাকবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর এই দেখো আমি এটা কি নিয়ে এসেছি।
ও তুমি জল খাওয়া বলে নিয়ে এসছো, গুড।
হ্যাঁ এই তুমি দা দিয়ে নারকেল না ফাটিয়ে কি করছো? হ্যাঁ
আরে নারকেলের মালাই তো সে ফেলেই দেবো না, তাই এটা ভাবছি কি বলতো, এটা একটা হাতা বানিয়ে দেবো ছোটো করে, বেশ ভালো হবে।
হ্যাঁ, হাতা, নারকেল দিয়ে হাতা না অরুণ কি বলে আবার বলো?
হ্যাঁ একটা হাতা বানিয়ে দাও। হ্যাঁ নারকেল এটা হাতা ওই হলো একটা বানিয়ে দেবো অরুণ হাতা, হাতা।
হাতা।
হ্যাঁ
তোমরা কমেন্ট করে একটু বলে দিও তো, নারকেলের কি হয়, হাতা না অরুণ?
নারকেলের মালাইয়ের হাতা।
তাই ঠিক আছে, কমেন্টে আসবে কি বলে।
হ্যাঁ হ্যাঁ ওটা গুটিয়ে না, গুটালে পাইপটা ফেটে যাবে, গুটালে পাইপটা ফেটে যাবে।
আর গিলাসের মধ্যে জলটা না দিয়ে,
হ্যাঁ গ্লাসের মধ্যে দিলাম না, কারণ এরকম সাইজ করে কাটার দরকার ছিল। নারকেল কিন্তু খুব সুন্দর,
তাই সত্যি সুন্দর।
তাই না? দেখো মা, ছোটোর মধ্যে ভালো পুর আছে নারকেলটায়। ছাদে পিঠে হবে, তাই ছাদে সব খাবার দাবার নিয়ে চলে এসছে, বুঝলে? আর আমি এই যে একাই ভুক্কার বসে রয়েছি, খাবো ফুলকপি আলুর তরকারি। ঠিক আছে, তরকারি চষা, এই দেখো নারকেল ফারকেল ছাড়ানো সব রয়েছে রেডি। এবার টুকটুক টুকটুক করে হবে পিঠে পিঠের কাজ, আর আমি খাওয়ার জন্য রেডি। তোমরা কে কে খাবে বলো, আর ফুলকপি আলুর তরকারি কে কে ভালো খাওয়া বলবে, ঠিক আছে? সরঞ্জাম রেডি হয়ে গেছে, এই যে চালের গুঁড়ো, ডাল, এই যে পাটালি নিচে প্রচুর আছে দেখানোর জন্য, এই যে দুধ, সাজ, আর এই যে এটা কি নারকেল, সবকিছু রেডি। এইবার রেডি হবে, ওপরে গিয়ে সব তৈরি হবে।
কি কি করছো তুমি এগুলো?
কি দেখছো?
হ্যাঁ
নারকেল কোড়াচ্ছি, তুমি নিজে কোড়ানো বাদ দিয়ে আমার কাছে কোড়াচ্ছ।
তো কি হয়েছে?
ডাল ফেলাইগুলো।
নারকেলটা কোড়াতে হতো, কুড়িয়ে দিচ্ছি।
করাও, কত সুন্দর কুড়িয়ে ফেলেছো, বাহ বাহ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হয়ে গেছে, আর একটু নারকেল কোড়ানো কমপ্লিট।
বসে দিলাম,
এই দেখো এবার উনুন ধরানোর পালা, উনুন ধরানো হচ্ছে। যে এক হাঁড়ি দুধ ফুটতে রেডি আছে, আর এই দেখো এখানে মুগ ডাল সেদ্ধ কুলির জন্য, এই ভাজা কুলির জন্য আতপ চাল বাটা আর গরম জল রেডি হচ্ছে, তাই তো?
বাটা না,
ও কতটা ঢেলে ফেলেছে। সাজের পিঠে গোলা হয়ে গেছে, এই তো গোলা হয়ে গেছে, বাহ।
এবার আলাদা করে রাখছি কেন বলো তো?
কেন?
এটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে করবো।
ও আচ্ছা, দুটো দুরকম গোলা, তাই তো? আচ্ছা, এই দেখো কুলি পিঠের ভেতরে পুর সব নিয়ে ছাদে বসে পড়েছেন। এই দেখেন, এই যে সব নিয়ে একদম রেডি হয়ে ছাদে বসে পড়েছে।
এই দেখো
এইটা একটা পিঠে হবে, ওইটা একটা পিঠে হবে, আরো নিচে হচ্ছে পিঠে, ওটাও উপরে চলে আসবে। ফার্স্ট রাউন্ডের খেলা চালু হয়ে গেছে, এটা ফার্স্ট রাউন্ডে খেলা হচ্ছে, তাই তো? ফার্স্ট রাউন্ডে খেলা, রাউন্ড রেডি হয়ে গেছে, ফার্স্ট রাউন্ড।
বাবাই,
ও কাঁচি পিঠে হয়েছে, কাঁচি পিঠে দেখো কত সুন্দর হয়েছে। তোলো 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 তোলো, তোমার মুখ দেখবে না লোকে, পিঠেটা দেখবে। তোলো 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 তোলো।
দাঁড়াও, কমায় জাল দাও, এত জাল দিলে কি করে হবে?
হাতে হিট লাগছে না জালের জন্য?
না পুড়ে যাবে না।
ও আচ্ছা, আমি তো বুঝি না জাল দিতে।
এই দেখো, তাই তাড়াতাড়ি
ও বাবা, পিঠেখানা দেখেছো কি হচ্ছে?
মুছছিলাম, আবার ছিটে ফোটা জল গেছে।
মারাত্মক। ওইটা দেখো, এত মারাত্মক লেভেলের পিঠে হচ্ছে, লেভেলের একদম সেই পিঠে হচ্ছে। তুলছে দেখেছো হয়েছে? এই তো দেখি, কই দেখি ডিজাইনটা দেখি।
হ্যাঁ এই দেখো, এই যে দেখো, সুন্দর হয়েছে না?
বাবা, ভাজা কুলির ডিজাইনটা বা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ভাজো ভাজো, তারপরে দেখছি এদিকে তোমার আবার সাজের পিঠে হতে চললো।
হ্যাঁ
তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো। এটা কি দেওয়া? এটা কি দেওয়া?
এটা কি দেওয়া? ওই
ধনে পাতা আর কাঁচা লঙ্কা।
আচ্ছা, দেখা যাক এটা কিরকম হয়েছে। দুধে ভেজানো কমপ্লিট হয়ে গেছে। এইবার পাটি সাপটা, তাই তো? পাটি সাপটা হবে তো?
অবশ্যই।
হ্যাঁ, এই যে পাটি সাপটা তাওয়া রেডি।
আর আজকে সব পিঠা আমি করছি, ঠিক আছে?
আচ্ছা করো করো। এই দেখো পাটি সাপটা, মানে পাটি সাপটা এত পাটির মতো সাপটে ফেলেছে। এই দেখো ভাজা কুলি হচ্ছে, এই যে কুলি পিঠে, এই যে মিস্ত্রি এই যে ছাড়ছে।
দেখেছো ডিজাইনটা একবার দেখাও, এই দেখো একদম পুরো হাতে।
ডিজাইন তো ডিজাইন, ডিজাইন পুরো হাতে ডিজাইন। ফাইনালি আমাদের পিঠে বানানো হয়ে গেছে। এটা দেখছো ভেজানো পিঠে দুধের মধ্যে কত সুন্দর লাগছে দেখা, একদম গরম গরম। আর এই দেখো পাটি সাপটা, কে কে তোমরা পাটি সাপটা খেতে ভালোবাসো বলবে। আর এই যে ভাজা কুলির ডিজাইনটা দেখছো তো, একদম দারুণ ডিজাইনের ভাজা কুলি করেছি পাটি সাপটা। আর এই যে এটাকে তোমরা কি বলো সবাই বলবে, ঠিক আছে? আর কে কোনটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে।